শেখ হাসিনা তার নিজের মনোনীত ব্যক্তিদের টেলিভিশন দিয়েছেন। অধিকাংশ টেলিভিশনের মালিক হচ্ছেন আওয়ামী লীগের লোক। অনেকে দেশ ছেড়ে বা ঘাপটি মেরে আছে। এখন আবার দেখা যায় যে বিএনপির এই যে ত্রাণ কর্মকাণ্ড, বিশাল ত্রাণ কর্মকাণ্ড যাচ্ছে, আমাদের দলের একেবারেই সিনিয়র নেতৃবৃন্দ তারা বন্যা দুর্গত এলাকায় তারা ত্রাণ কর্মকাণ্ড করছে, কিন্তু টেলিভিশনে খুব একটা প্রচার নেই। কিন্তু কারো কারো আবার বেশ ভালো প্রচার আছে, কেউ কেউ ভালো প্রচার পাচ্ছে। তো এটাকে আমরা কি চক্রান্ত বলবো, নাকি এটা আরেকটা কোনো ধরনের কুয়ের আভাস কিনা? মিডিয়া কু বলেও তো একটা কথা আছে। কোনো কোনো ব্যক্তিবর্গ রাজনৈতিক নেতৃত্বের তাদের দেখছি যে বেশ ভালো প্রচার করছে, কিন্তু বিএনপির যে এত কর্মকাণ্ড, একদিকে স্বেচ্ছাসেবক দল, একদিকে যুব দল, এরা 5 দিন 6 দিন ফিল্ডে কাজ করে আসছে। বিএনপির সার্বক্ষণিক ত্রাণ সংগ্রহ হচ্ছে এবং ট্রাকে ট্রাকে পাঠানো হচ্ছে। আমাদের যেগুলো সহযোগী সংগঠন বা পেশাজীবী সংগঠন, তারাও নানাভাবে, আমি কয়েকদিন আগে 3 দিন আগেই আমি এক ইঞ্জিনিয়ারদের যে আমাদের সংগঠন, তারা 5 ট্রাক ত্রাণ পাঠানো। এই যে কর্মযজ্ঞ, এই কর্মযজ্ঞ কিন্তু টেলিভিশনে প্রচার করা হচ্ছে, কারণ মালিকরা তো সবই আওয়ামী লীগের রয়ে গেছে। আমার সাংবাদিক ভাইরা যারা কাজ করেন, এরা তো আমাদেরকে, আমাদের দুঃখে, আমাদের বিপদের সময় ওরাই আমাদেরকে আগলে রেখেছিল অনেকদিন। পার্টি অফিসে বন্দি থেকেছি, খবর দিয়েছি সাংবাদিকদেরকে এসে, ইলেকট্রনিক্স হোক ইয়ে, তারা এসে যতটুকু পেরেছে অবস্থান করেছে। কিন্তু ওরা তো আর এর জন্য দায়ী নয়, দায়ী তো হচ্ছে মালিকরা, তাদের পলিসি। তো এইগুলো আমাদের কাছে মানে সন্দেহের সৃষ্টি করছে। ঘটনা কি, কোথায় কি হচ্ছে? আজকে যে মহিলা এসপি, এখন বোধহয় এডিশনাল ডিআইজি, গর্ব করে সে সরকারের চাকরি করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে উচ্ছেদের যে একটা নোংরা সিদ্ধান্ত শেখ হাসিনা নিয়েছিল, সেখানে তাকে পাঠানো হয়েছে। পাঠানোর পর সে সরকারের চাকরি বাঁচাতে হয়তো দায়িত্ব পালন করতে হতে পারে, সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু সে আবার গর্ব করে বলে যে আমি খালেদা জিয়াকে তার বাড়ি থেকে উচ্ছেদের নেতৃত্ব দিয়েছি। তাহলে তো সে তো পুলিশ অফিসার না, সে শেখ হাসিনার একটা কোতোয়াল হিসাবে, শেখ হাসিনার সন্ত্রাসী বাহিনীর একজন মহিলা সন্ত্রাসী, মহিলা মানে এডিশনাল ডিআইজি, এখন নাকি পুলিশ হেডকোয়ার্টারে আছে। তো কি করে এই ধরনের মানে যারা দেশের একজন বৃহত্তম রাজনৈতিক দলের নেত্রী, যিনি তিনবারের প্রধানমন্ত্রী, যিনি তখনও লিডার অফ the opposition, তাকে তার বাড়ি থেকে, তার স্বামীকে দেওয়া যে বাড়ি, একটা ঐতিহ্যবাহী বাড়ি, একটা গর্বের বাড়ি, যার স্বামী স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, তাকে তার সহধর্মিনীকে বের করে দিয়ে সেই পুলিশ অফিসার গর্ব করে, কি জেসমিন বেগম নাকি, আমি নামটা ঠিক মনে করছি না, এখনো সে হেডকোয়ার্টার থাকে। তারপরে এখনো রন্ধ্রে রন্ধ্রে ছত্রে ছত্রে তো এইরকম তো বেশ কয়েকজন আছে।